আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সিলভার গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো পিওর দেশি চান্দি রূপার তাস, বিভিন্ন ডিজাইনের, ছোট বড় বিভিন্ন সাইজেরই আছে। এই প্রোডাক্টগুলো আজকে আমার কারখানা থেকে উঠছে, আমি কারখানা থেকে এই ভিডিওটা মূলত করতেছি। একটা একটা করে দেখাবো। বিভিন্ন সাইজের তাজ আছে। এই সাইজ, এটার ওজন আছে 1 ভরি 3 আনা, 1 ভরি, 2 ভরি, বিভিন্ন সাইজের। দেখেন অনেক সুন্দর নিখুঁত কাজ, পিওর চান্দি রূপার। এগুলো আপনি চাইলে নেক্সট টাইমে বিক্রি বা ভেঙে নতুন গহনা বানাতে পারবেন। অপর সাইড দেখাই, দেখেন এই যে 21 ক্যারেটের সিল মারা আছে। চাইলে কেউ পাইকারি বা খুচরাও নিতে পারবেন। অনেক বেবিদের গিফট করতে চান, অনেকেই বলে থাকেন ছোটো তাজ দেখান, তাদের জন্য ছোটো তাজগুলো উঠানো হয়েছে। অনেকটি ডিজাইন, এগুলো হোলসেলও দিয়ে থাকি। যারা খুচরা নিতে চান, আমার এই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে ইউটিউবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন স্ক্রিনশট মেরে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, একটা একটা করে দেখাচ্ছি যতটুকু সম্ভব। এই যে ছোট একটা তাস, অনেকে ঠাকুরের জন্য তাস নিয়ে থাকেন আমার কাছ থেকে, তাদের জন্য নিতে পারবেন। এই বাচ্চাদের গিফট করতে পারবেন। এটা চাইলে আপনার গোল্ড কালার করেও নিতে পারবেন। গোল্ডের যেই দাম, সেই দামের তুলনায় রূপার দাম খুবই কম। সেম গোল্ড গালিয়ে রূপার উপরে গোল্ড কালার করেও দেওয়া যাবে। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি, চিন্তার কোনো কারণে ঘরে বসে প্রোডাক্ট পেতে এখনই যে আমার ভিডিওটি দেখবেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট মেরে অর্ডার করতে পারেন। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি, পাইকারি বা খুচরা যে কোনোভাবে নিতে পারেন। যতটুকু সম্ভব আমি দেখাচ্ছি। পিওর চান্দি রূপার প্রোডাক্ট এবং তাস। যারা নিতে আগ্রহী অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে উপরে।
আজকের গহনা আগামী দিনের সঞ্চয় যদি গহনাটি হয়ে থাকে পিওর চান্দি রূপার। প্রত্যেকটা তাজই গোল্ড থেকে কপি করা, ক্যাটলগ থেকে বানানো। আমাদের এই তাজগুলো অনেক চলে থাকে। এখানে অনেকগুলো তাজ, এখানে বেশি দিন থাকবে না, স্টক সীমিত, অনেক চাহিদা। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমাদের ইউটিউবে নতুন দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সিলভার গ্যালারির পাশেই থাকবেন সবসময় নিত্য নতুন ভিডিও পেতে। রূপার জগতে যা চাইবেন সবই পাবেন। আমি ইউটিউবে টুকটাক দিয়ে থাকব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই দেখতে পাবেন বিভিন্ন ডিজাইনের। অসাধারণ ডিজাইন, কিছু ডিজাইন তুলে ধরতেছি, স্ক্রিনশট মারতে আপনাদের সুবিধা হবে সে কারণে। সবাই সিলভার গ্যালারির পাশেই থাকুন। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই।